আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি বাইক বিক্রি হয়ে গেল, এফজেড ভার্সন টু, দুই বছরের নাম্বার সহকারে একুশে রেজিস্ট্রেশন। এই গাড়িটি পানির দামে বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
এই তো ভালো আছে।
ভাই কোথা থেকে আসছেন?
বেলটিয়া।
বেলটিয়া যমুনা থেকে আসছেন, তাই না? এই যে বাই বাই মোটরস থেকে যে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন, এই বাইকটি তো আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ, নেক্সট টাইম আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আসবো।
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই আমরা তো সাথে আসছেন, গাড়িতে পছন্দ হয়েছে ইনশাল্লাহ, তাই না?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই গাড়ি পছন্দ হয়েছে ইনশাল্লাহ, তাই না? আলহামদুলিল্লাহ। ভাই গাড়ি পছন্দ হয়েছে তো ইনশাল্লাহ, তাই না? আলহামদুলিল্লাহ। জি ভাই গাড়ি পছন্দ হয়েছে তো ইনশাল্লাহ।
সব পছন্দ হয়েছে।
আপনি তো মনে হয় সবারই বিশ্বাস, সবাই আপনার অপেক্ষায় ছিল আর কি। গাড়ি চয়েস হয়েছে তো ইনশাল্লাহ, তাই না? যে ছোট ভাই গাড়ি পছন্দ হয়েছে তো ইনশাল্লাহ, তাই না? আচ্ছা আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যমুনা বেলটিয়া বাড়ি থেকে আইসা এলেঙ্গা বাই বাই মোটরস থেকে এই অনেকটি ভাই মিলে, মানে সকল বন্ধু মিলে আইসা এই গাড়িটি এইমাত্র নিয়ে গেল এবং গাড়িটি বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।